আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব চিংড়ি দিয়ে ঝিঙের তরকারি। চিংড়ি দিয়ে এই ঝিঙের তরকারিটা খুবই মজাদার হয় খেতে, গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আর গরমের সময় এরকম একটা হালকা পাতলা তরকারি হলে তৃপ্তি করে ভাত খাওয়া যায়। প্যানে তেল দিয়ে দেব 2 টেবিল চামচ মতো। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব থেতো করা রসুন আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ রসুন একটু ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব যাতে পেঁয়াজ রসুনটা পুড়ে না যায়। এখানে ছোট চিংড়ি মাছ বেছে খুঁটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দেব স্বাদ অনুযায়ী। লবণ দেব পরিমাণ মতো করে। আর দিয়ে দেব হলুদের গুঁড়া। এবার দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। নেড়ে চেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি জিরার গুঁড়া ব্যবহার করছি না, চাইলে জিরার গুঁড়া অ্যাড করা যাবে। মশলা চিংড়ি মাছ একসাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ঝিঙে। ঝিঙের উপরের খোসা ফেলে দিয়ে ভালো মতো ধুয়ে তারপরে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একত্রে মিলিয়ে নেব। চিংড়ি দিয়ে ঝিঙের তরকারি অনেকভাবে রান্না করা যায়। আমি আজকে যেভাবে রান্না করলাম খুবই সাদামাটা একটা তরকারি আর খুবই অল্প মশলা দিয়ে রান্না করেছি। একটু পাতলা ঝোল রাখবো। গরমের সময় এরকম হালকা মশলা দিয়ে হালকা পাতলা তরকারিটা খেতে খুবই ভালো লাগে। চিংড়ি মাছের পরিবর্তে এখানে অন্য যে কোনো মাছ দিয়েও কিন্তু এই ঝিঙেটা রান্না করে নেওয়া যায়। ঝিঙে আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আর ঝিঙে থেকে বেশ খানিকটা পানিও বের হয়েছে। ঝিঙে রান্না হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যায়। আবার একটু ঝোলের পানি দিয়ে দেবো। আমি একটু ঝোল ঝোল করে রান্না করব তরকারিটা। নেড়ে চেড়ে এখন রান্না করে নেব। চিংড়ি দিয়ে ঝিঙের তরকারি রান্না করা হয়ে গিয়েছে। ঝোলটাও টানিয়ে নিয়েছি যতটুকু রাখতে চাই। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু চিংড়ি দিয়ে ঝিঙের তরকারি। গরমের সময় এরকম একটা হালকা পাতলা তরকারি হলে তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আশা করছি ভালো লেগেছে আজকের রান্না। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।